সোনার চেন গলাতে আটকানোর পরেও কি বারবার গলা থেকে খুলে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন একটা ছোট্ট ট্রিক আমি তোমাদেরকে দেখাবো যেখানে এই চেনটা আর বারবার গলা থেকে তোমাদের খুলবে না, যতক্ষণ না তোমরা গলা থেকে এটাকে খুলছো। কিভাবে করব তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের পছন্দ হবে। হুকের ভেতরে চেনটা আটকানোর পরেও আমাদের মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে যে কখন হয়তো হুক থেকে চেনটা খুলে যাবে। তো এরকমটা যাতে না হয় তার জন্য আমি তোমাদেরকে একটা ছোট্ট ট্রিক দেখাবো। তো কি সেই ট্রিক, চলো দেখে নিই। এই ট্রিকটা করার জন্য লাগবে একটা কানের। এই কানের পেছনে দেখো একটা রাবারের লক আছে, তো লাগবে এই লকটা। এই লকটাকে আমি খুলে নেব। এই যে লকটা তোমরা দেখছো, এই লকটাই আমাদের মেন কাজ করবে। তো চলো এটা কিভাবে ইউজ করছি তোমাদেরকে দেখাই। দেখো এখানে যে হুকটা রয়েছে, এই হুকের মধ্যে আমি এই চেনটাকে আটকে দেব। তো চেনটাকে পরিয়ে দিয়েছি। এবার যে আমি এই রাবারের লকটাকে নিয়েছিলাম, এই লকটাকে আমি এই হুকের মধ্যে আটকে দেব। তো যেই হুক দিয়ে আমি চেনটাকে আটকেছি ঠিক সেই জায়গাতেই এটাকে আটকে দেব। তো দেখো আমি রাবারের লকটাকে হুকের মধ্যে আটকে দিয়েছি। এবার এই হুকটাকে একটুখানি আঙুল দিয়ে আমি চেপে দেব। আর কিন্তু কোনো রকম ভাবে হুক থেকে চেনটা খুলে যাবে না। আমরা যতক্ষণ না নিজে থেকে এটাকে খুলতে যাচ্ছি ততক্ষণ কিন্তু এটা খুলবে না। তোমরা দেখো আমি খোলবার চেষ্টা করছি, আর কিন্তু খুলবে না এটা। যেহেতু রাবারের লকটাই হুকের কাছে রয়েছে সেই কারণে চেনটা কিন্তু আর কোনো রকম ভাবে খুলে যাচ্ছে না। তো দারুণ নাই ট্রিকটা। এবার চলো পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। এই ট্রিকের জন্য নিয়ে নিয়েছি একটা ব্রেসলেট। ব্রেসলেট আমরা হাতে একা কখনোই পরতে পারি না। যতবারই আমরা হাতে একা পরতে যাই ততবারই আমাদের খুবই অসুবিধা হয়। এটা বারবার হাত থেকে খুলে যায়, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কখনোই আমরা আটকাতে পারি না। কারো সাহায্য ছাড়াই আজকে এই ট্রিকের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে একটা ব্রেসলেটকে একা হাতেই পরা যায়। তো চলো ট্রিকটা দেখে নেওয়া যাক। ব্রেসলেটের হুকটা যে প্রান্তে আমি আটকাবো সেখানে আটকানোর জন্য লাগবে একটা ক্লিপ। এই ক্লিপটাকে আমি প্রথমে এর মধ্যে আটকে দেব। এবার চলো আমি তোমাদেরকে এটা একা হাতে পরে দেখাই। এই ক্লিপটাকে আমি হাতের এখানটায় ধরবো, ঠিক এইভাবে এটাকে চেপে ধরবো। আর ব্রেসলেটের যে এই অপর প্রান্তটা রয়েছে এটাকে আমি হুকের মধ্যে আটকে দেব, আর এই হুকটাকে আমি চেপে দেব। তো দেখো এটা খুব সহজভাবে আমি আটকে নিয়েছি। এবার ক্লিপটাকে খুলে দেব। তো দেখো ব্রেসলেটটা আমার হাতে কত সুন্দরভাবে আটকে গেছে, আর এটা আমি নিজে হাতেই পরেছি। তো কারো সাহায্য ছাড়াই খুব সহজেই এটা আমি পরে নিলাম। তোমরা চাইলে একটা ক্লিপের সাহায্যে এই ব্রেসলেটটাকে একা হাতেই পরতে পারো। তো দারুণ এই ট্রিকটা। তো বন্ধুরা এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে comment করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।